হ্যালো বাংলাদেশ, আপনাদেরকে আজকে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখাবো, আপনারা আমার সাথে থাকুন পুরো ভিডিওতে। তো এই যে দেখছেন, এটা হচ্ছে খাসির মাংস, খাসি এক পিস, ঠিক আছে, এক পিস 11 কেজি আপনার 990 টাকা, ঠিক আছে। তো এটা হচ্ছে 690 টাকা, এটা হচ্ছে 690 টাকা, এটা হচ্ছে 1100 টাকা। আর এই যে হচ্ছে দুম্বা 1650 টাকা, 1190 টাকা। আর সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এখানে দেখেন, এখানে 5590 টাকা হচ্ছে আপনার উট। এখানে কেজি হচ্ছে, আর একটু সামনে নিয়ে আসো ভিডিওটা। আর এখানে হচ্ছে আপনার 150 কেজি, 50 প্লাস 200 কেজি, এর মধ্যে হচ্ছে 5590 টাকা। তবে এই দেশে উটের মাংসের থেকে গরুর মাংসের দাম অনেক বেশি। কেন সেটাও আমি আপনাদের দেখাই। এখানে দেখেন, এখানে হচ্ছে 7590 টাকা হচ্ছে গরু, আর কেজি হচ্ছে আপনার 150 থেকে 200 কেজি পাবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি উটের মাংসের তুলনায় গরুর মাংসের দাম বেশি, ঠিক আছে। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পেজটি ফলো করে রাখুন। Tata, bye bye.